নমস্কার, কেমন আছেন সবাই? Recipe by sriyam's mom চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে মতিচুরের লাড্ডু রেসিপি শেয়ার করব। আবার বলতে পারেন মতিচুরের আদলে তৈরি লাড্ডুর রেসিপি শেয়ার করব। কেননা প্রপার মতিচুরের লাড্ডু বুন্দি বুন্দি দিয়েই তৈরি হয়, কিন্তু এগুলিকে আমি মিক্সিতে গুঁড়িয়ে নেব। বেশ মোটা করেই বেসনের ব্যাটারটিকে তৈরি করে নিতে হবে, কারণ এরপরে এগুলোকে ভেজে নেওয়া হবে। এবার একটি কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দেব, কারণ বেসনটিকে আমার ডুবো তেলে ভাজতে হবে। এখানে একটি ঝাঁঝরির সাহায্যে আমি এগুলোকে ভেজে নেব। তো তার জন্য ঝাঁঝরির ওপরে দিয়ে দিচ্ছি ব্যাটারটি। তো ঝাঁঝরির ফুটোগুলো দিয়ে গোল গোল আকারে নিচে পড়বে বুন্দি বুন্দি সাইজে। তো এবারে সেগুলোকে আমি ভেজে নেব। তো এখানে আমার কিছু কড়া করেও ভাজা হয়ে গেছে, তো তাতে কোনো অসুবিধা হবে না। এবারে বেসনের বুন্দিগুলিকে আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে ভালো করে গুঁড়িয়ে নেব। আমার গুঁড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবারে একটি কড়াইয়ের মধ্যে চিনি শিরা বানানোর জন্য প্রথমে দিয়ে দেব পরিমাণ মতন জল, তারপরে চিনি। আমি এখানে খুব একটা বেশি চিনি ব্যবহার করিনি, তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বুঝে তারপরে চিনি ব্যবহার করবেন। দিয়ে দেব তিন চারটে ফাটিয়ে নেওয়া এলাচ। আমি এখানে অরেঞ্জ কালারের ফুড কালার ব্যবহার করেছি, তো আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমি দিয়েছি রঙটি যাতে একটু সুন্দর হয় সেই কারণে। চিনি শিরাটি ফুটে গেছে, এবারে দিয়ে দেব বেসনের ভেজে রাখা বা গুঁড়িয়ে নেওয়া বুন্দিগুলোকে। এই পর্যায়ে সমস্ত উপকরণগুলিকে চিনির শিরার সাথে ভালো করে মিক্সড করে দিতে হবে। চিনির শিরার সাথে যখন ভালো মতো পাক দেওয়া হয়ে যাবে, এতে দিয়ে দেব মগজ। মগজ দিয়ে আরও ভালো করে দু মিনিটের জন্য মিক্সড করে দিতে হবে।
দিয়ে দেব পরিমাণ মতন ঘি। এতে ঘিয়ের পরিমাণ একটু বেশি লাগবে। সাধারণত যে কোনো লাড্ডুতেই ঘিয়ের পরিমাণ একটু বেশিই লেগে থাকে। এবারে ঘিয়ের সাথে আরও এক মিনিট ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ফাইনালি এটিকে প্লেটের মধ্যে ট্রান্সফার করে দেব ঠান্ডা হওয়ার জন্য। মানে খুব একটা বেশি ঠান্ডাও যেন না হয়, হালকা গরম গরম থাকতেই এগুলিকে লাড্ডুর শেপে গড়ে নেব। আশা করি লাড্ডু বানানোর রেসিপিটি দেখতে বা বুঝতে আপনাদের কোনো রকমের কোনো অসুবিধে হয়নি। আপনারা একবার এইভাবে বানিয়ে পুজোর প্রসাদ হিসাবেও ভোগে দিতে পারেন, আবার নিজেদের শুধু ঘরে খাওয়ার জন্য এমনিও বানিয়ে রেখে দিতে পারেন। শেষে আমি এগুলোকে ওপর দিয়ে একটি করে মগজ এবং কেশর দিয়ে গার্নিশ করে নিয়েছিলাম। আগের দিন বানিয়েছিলাম, এটি পরের দিন, তো রংটি দেখুন কি সুন্দর এসেছে। আপনারাও এইভাবে একদিন রেস্টে রেখে পরের দিন খেতে পারেন, তাহলে আমার মনে হয় বেশি ভালো লাগবে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।